আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন। চমৎকার একবারে ভাইরাল কালেকশন বলতে পারেন, আরো সুন্দর চকচক জমজম নাকি কালামকারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু Wholesale Batik Shop প্রতিনিয়ত মাশাআল্লাহ ড্রেসগুলো নিয়ে আসে। এই যে দেখেন কত সুন্দর সফট সুতি কাপড়ের মধ্যে লাল কালারটাই দেখাও। সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, সবগুলো কালার আমি একটু পরে দেখাই, প্রথমে ডিজাইনটা দেখাই। মাথা নষ্ট করা ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে ছাড়া আর অন্য কোথাও পাবেন না, একদম ফার্স্ট টু লাস্ট আমরা এই প্রথম ডিজাইনগুলো আনি। দেখেন কত সুন্দর চমৎকার একবারে ভাইরাল কালেকশন বলতে পারেন। এটা হচ্ছে সামনে ডিজাইন আর এটা হচ্ছে পিছনের ডিজাইন। নিচের অংশটা পাবেন হচ্ছে হাতা কাপড়, একদম ফ্রি সাইজ। আপনার রং কষ কিন্তু প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সফট সুতি কাপড়ের মধ্যে দুইটা হাতা কাপড় কিন্তু সবগুলোর মধ্যে এরকম আলাদা আলাদা দেয়া থাকে। আপনারা কিন্তু ডিটেলসে আরো এগুলো পিকচার আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যদি যোগাযোগ করেন ওইখানে পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের। এটা কালারগুলো দেখা দাও। এগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করলেই ইনশাল্লাহ ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে আমি এইভাবে ধরলাম, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এই কালারে লাগবে। এটা হচ্ছে ম্যাচিং করে, হ্যাঁ সবগুলো কাপড় কিন্তু ভিউয়ার্স অনেক ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন আপনারা। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। এখান থেকে তুমি হচ্ছে এই যে এই কালারটা দেখা দিতে পারো, হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালারটা দেখাও। সবগুলো কিন্তু আপনার মানে একদম সুন্দর, এই ভাইরাল যেসব কালারগুলো মূলত চলে বেশি রানিং প্রোডাক্ট, ওইগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি। দেখেন এটা কিন্তু অনেক সরাসরি অনেক সুন্দর চকচক কালার, কালারটা একটু বেশি গ্লেজি, যার কারণে একটু আপনাদেরকে শ্যাডো হয়ে যাচ্ছে, কারণ রিফ্লেক্ট করতেছে লাইটের আলো, ঠিক আছে। এটা কিন্তু সরাসরি দেখতে আরো সুন্দর চকচক হবে। এই যে এক্সাক্ট কালারটা আসলে আসতেছে না, এই যে আর একটু লাইট ওয়েট হবে। হ্যাঁ কালারটা দেখতে কিন্তু সরাসরি অনেক সুন্দর। এই যে ওনার যে কালারটা দেখতে পারতেছেন এইরকম কালার হবে জামারও, দেখেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের কাছে পেয়ে যাবেন নামাজি ওনার সাথে। আপনারা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করলেই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে জমজমের যে ডিজাইনগুলো আছে, বেগুনিটা দেখাবো এটা থেকে। জমজমের যে ডিজাইনগুলো আছে ওইটার কিন্তু এটা আমরা আবার কালামকারির মধ্যে আনছি, যাতে একটু কম প্রাইসের মধ্যে ভালো কিছু প্রোভাইড করতে পারি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, মানে এটা দেখলে বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা আসলে ক্যামেরাতে যদি দেখাই জমজম নাকি এই কালামকারি। হ্যাঁ এটা হচ্ছে ডিজাইনটার সামনের, পিছনের ডিজাইনটা দেখা দাও। এই যে এটা হচ্ছে এর পিছনের ডিজাইনটা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। তো চমৎকার এই ড্রেসগুলো কিন্তু Wholesale Batik Shop পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এর ওনাটা, নামাজি ওনা। তো এটা কালারগুলো তো দুইটা দেখাই দিলাম। তো নেক্সটে কিন্তু যারা বান্ডেল আকারে নেবেন, আবারও বলি বান্ডেল আকারে নিলে হচ্ছে আপনাদের আরো অনেক কম প্রাইস পড়বে। তো প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস একেবারে রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।